মুরব্বীরা নিয়ত করবেন তো ইনশাআল্লাহ। আর যারা আগে খাই ফেলছেন তারা কি করবেন এখন? খায়া খায়া যে তাগড়া তাগড়া হইছেন ভাইরা আমার, আগে যদি খায়া আকাম কোকাম করে থাকেন, এখন সব জমা টমা দিয়া মাপটাপ চাইয়া আল্লাহর কাছে বান্দার কাছে ফ্রেশ হয়ে যাবে। ঠিক আছে তো ইনশাআল্লাহ? কোনো মজার কথা না, সিরিয়াস কথা। কোনো যৌতুক চলবে। মেয়ের বাপের বাড়িতে আরো বেশি করে দিবেন। আপনি ছেলের বাপ, মেয়ের বাপরে সারাদিন। আমাদের দেশে অনেক এলাকায় এখনো প্রচলন আছে, ছেলের মাকে মেয়ের মা বাতাস করা লাগে। কেন? কারণ উনি কি? মেয়ের মা, আর উনি কি? ছেলের মা। আর এটা তো উল্টা হলো, মেয়ের মাকে বাতাস করতে হবে, খাওয়াইতে হবে, হাত পা টিপতে হবে। যে বোন আপনার মেয়েটা আস্ত একটা মেয়ে তুলে দিয়ে দিচ্ছেন। যারা এরকম করেন, মানুষের মেয়ের বাপ হওয়ার কারণে, মেয়ের মা হওয়ার কারণে যারা চাপাচাপি করেন, জুলুম করেন, শুনে রাখেন ভালো করে, আল্লাহ আপনাকে যখন মেয়ে দিবে তখন বুঝবেন একটা মেয়ের বাবা হলে মেয়েদের প্রতি ছেলেদের চাইতে টান বেশি থাকে বাপ মার, অনেক কষ্ট হয়। এই মেয়েটা চিরকালের জন্য একটা সংসারে চলে যাবে, পরকে আপন করে নিবে, আপনি সারা জীবন তার এই কৃতজ্ঞতা এটা আদায় করা উচিত। সেটা না করে আপনি যৌতুক কামনা করছেন। আরেকটা অপকর্ম আছে বিয়েকে কেন্দ্র করে, এটার নাম হলো বরযাত্রী। কি যাত্রী? আরে বরযাত্রী না, ওটার নাম কি? আমি দিছি, ওটার নাম হলো বরযাত্রী। সেটা কি? আপনি আস্ত একটা মেয়ে তুলে নিয়ে আসছেন আরেকজনের বাড়ি থেকে, খুশির চোটে আপনি সবাই অলিমা খাওয়াই দিবেন, এটা হলো সুন্নত। যে মাশাআল্লাহ একটা আস্ত মেয়ে এত বড় করা, কত টাকা, কত শ্রম, কত চোখের পানি, কত রাত জেগে মা বাপ কষ্ট করে মানুষ করছে, আমি তুলে ডাইরেক্ট নিয়ে আসছি গায়েত করে ফুলের মালা দিয়া, সারা জীবনের জন্য এখন আমার। শরীয়ত বলে এখন স্বামীর কথা শোনো, বাপ মার কথা শোনা লাগবে না। বাহ, আপনি তুলে নিয়ে আসছেন, এই খুশির চোটে সবাই খাওয়াবেন, সেটার খবর নাই। উল্টা বরং আবারও দুইশো মানুষ, তিনশো মানুষ, চারশো মানুষ, পাঁচশো মানুষ আবার বায়না ধরে, আবার এটা নিয়ে বার্গেনিং করেন, আমাদের তিনশো লোক যাবে, আমাদের চারশো লোক যাবে, আছে না নাই? যায় তারপর মেয়ের বাপের বাড়িতে খাইয়ে আসে। এটার নাম বরযাত্রী না, এটার নাম বদযাত্রী। ঠিক ঠিক তো বলতেছেন, সবাই তো বরযাত্রী যায় খান। বুকের পাটে বল আছে যে বরযাত্রী যাব না, বরযাত্রী যাব না। বিয়ে করছো তুমি ছেলে, পারলে অলিমা খাওয়াও, আর না পারলে চুপ থাকো। শ্বশুর বাড়িতে নিয়ে আরেকজনকে খাওয়াবা, তোমার লজ্জা নাই? কেন তার বাড়িতে নিয়ে আরেকজনকে খাওয়াবা? হ্যাঁ, মেয়ের বাবা নিজে খুশি হয়ে দা জোর করে খাওয়াচ্ছে, সেটা ভিন্ন কথা, কিন্তু বার্গেনিং করে খাওয়া জায়েজ নাই। কিন্তু এগুলো হয় কি হয় না গ্রামে? দর কষাকষি হয়। আপনাদের এলাকায় আছে এগুলা? না, আমাদের তিনশো লোক যাবে। একটা ঠান্ডা মাথার কথা শুনেন, বিয়ে করছেন আপনি, আপনার ছেলে বিয়ে করছে, গ্রামের পাঁচশো মানুষ খাইলে আপনার কি লাভ? টাকা খরচ হলে আপনার ব্যয়ের টাকা খরচ হবে, ব্যয়ের টাকা খরচ হবে, আপনার শ্বশুরের টাকা খরচ হবে, তারা তো আপনার আপন, এখন আত্মীয় হয়ে গেছে, তাদের টাকা খরচ করে গ্রামের হাতে ভূতের মানুষে খাওয়াইলে আপনার কি লাভটা? লাভ তো নাই, বরং চুলের তে নুন বেশ কম, লবণ একটু কম হইলে বদনামি হবে। অনেক এলাকায় তো বিয়ের অনুষ্ঠানে ওই চিংড়ি দেয় না, এটা নিয়ে মারামারিও হয়, বিয়েও ভেঙে যায়।
ছোট লোক কোন লেভেলের হলে চিন্তা করেন, আর ওই বাড়িতে যা খাইতেছেন যে ওই রাইটই তো আপনার না, আপনি ছোট লোক, আবার সেখানে যা দাবি করতেছেন চিংড়ি দেয় নাই, এর জন্য আবার মারামারি করতেছে। এর চেয়ে বড় ছোট লোক আর আল্লাহ জমিন আরেকটা আছে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। যুবকরা জাগবো তো ইনশাআল্লাহ। সকল অন্যায়ের মূল উফড়ে ফেলতে হবে।